হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Taniya Tripti. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। শত ব্যস্ততার মাঝেও আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। প্রতিদিনের মতো আজও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও পাশে থেকে যাবেন, কোনো না কোনো অংশ একটু হলেও ভালো লাগবে। সুন্দর করে রুমটাকে গুছিয়ে নিব। প্রথমে আমি বেডটাকে সুন্দরভাবে ঝেড়ে নিচ্ছি। তারপরে ওয়ার্ডরোবের উপর জিনিসপত্র এলোমেলো হয়েছিল, ওয়ার্ডরোবের উপরটা সুন্দরভাবে গুছিয়ে নিব। অনেক দিন ধরে ফার্নিচারগুলি পরিষ্কার করা হয় না, তাই উপরটাও ময়লা পড়ে আছে। উপরটা পরিষ্কার করে নিয়েছি। মোটামুটিভাবে রুমটা গুছানো হয়ে গেছে। তারপরে চলে যাব মাছ ভিজেতে। আজ দুপুরে মাছ রান্না করব, তাই মাছটাকে ভিজিয়ে নিয়েছি। মাছটা ভিজানোর পর আমি চুলায় ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা বলকও চলে এসেছে। এরই মধ্যে মিনার জন্য খাবারও রান্না করেছি। মিনহার খাবার ঠান্ডা হয়ে গেছে, এবার মিনহাকে খাওয়াই দিব। মিনহাকে খাওয়ানোর পর গোসল করাই দিয়েছি ওগো দুজনকে, মেজবাকে আর মিনহাকে। তারপরে রান্নাঘরে এসে দেখি আফু দুটা মাছ একসাথে লবণ হলুদ মেখে দিয়েছে। তারপর ভেজে নিচ্ছে রুই মাছটাকে। রুই মাছটা ভাজার হয়ে গেছে। তারপর কড়াই বসিয়ে দিয়েছি মাছটা রান্না করার জন্য। পরিমাণ মতন পেঁয়াজ আর তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। তারপরে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো আর দুই টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। মশলার পরিমাণ খুবই কম দেব, কারণ আমরা তরকারি ছাড়া মাছটা রান্না করব। তাই আমার বড় আপু রান্না করে, আমি ভিডিও করি সাইডের থেকে। তরকারিটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার ঝোল দিয়ে দিব পরিমাণ মতন। ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটা বলক চলে আসছে। এই পর্যায়ে আমি মাছটি দিয়ে দিব সব। এটা বড় একটা রুই মাছ ছিল। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। রান্না করে নেব পাঁচ ছয় মিনিটের মতো। তরকারিটা রান্না হয়ে করা হয়ে গেছে। এবার আমি সার্ভিং ডিশে ঢেলে নেব। তারপরে আমি চলে আসলাম আরেকটা মাছ রান্না করার জন্য। এই মাছটা রান্না করব পোয়া মাছ। মাছটা ভালো করে ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেছে।
তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি তরকারি রান্না করার জন্য। পরিমাণ মতন পেঁয়াজ তেল দিয়ে দিচ্ছি। এবার হালকা করে ভেজে নেব। এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, দুই টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো জিরের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে এবার কষিয়ে নিব ভালো করে। তরকারিটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। আবারও বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসছে। এই পর্যায়ে আমি মাছটি দিয়ে দিব। মাছটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নেব ঢাকনা দিয়ে। মাছটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। আজকে দুপুরের রান্না আমাদের এটাই ছিল। গরমের মধ্যে আর এর বেশি আইটেম করি নেই, কারণ অনেক বেশি গরম, এই দুটো রাঁধতেই অনেক কষ্ট হয়ে গেছে। তারপরে আমরা দুপুরে খেয়ে নিয়েছি সবাই। খাওয়ার পরে সন্ধ্যার পরে ফ্রুট নিয়ে এসেছিলো। আজ আমরা সন্ধ্যায় কোনো নাস্তা বানাবো না, আজকে আমরা সবাই ফ্রুটস খাবো। তরমুজ, আনারস আর পেঁপে সবগুলি কেটে নিয়েছি। এই তো আমাদের সন্ধ্যার নাস্তা রেডি। আজ আমরা সন্ধ্যায় এটাই খাবো। প্রতিদিন আমরা সন্ধ্যায় ভাজা পোড়া খাই, আজকে ভাবলাম ফল খেই। আর হ্যাঁ, এ পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমাকে একটা লাইক দিতে পারেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি।